আল্লাহর বিশিষ্ট পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে বাবাজি প্রত্যেক দিন তুর পাহাড়ে কথা বলতেন। একদিন ডেকে বলছেন, মাওলা, ওগো আমার আল্লাহ, আমি তো তোমার সঙ্গে আল্লাহ আমার দেখা হয় না, সাক্ষাৎ হয় না, আল্লাহ কথা হয়, কিন্তু মাওলা আমি তোমার পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ জানতে চাই যে আল্লাহ আমার জান্নাতের সঙ্গী সাথী কে হবে, কে হবে আল্লাহ একটু বললে ভালো হবে। তো আল্লাহ বলছেন, হ্যাঁ আমার পয়গম্বর, তোমার জান্নাতের সঙ্গী হবে ওই অমুক গ্রামের একজন কসাই ব্যক্তি। জোরে বলো সুবহানাল্লাহ। বলে আল্লাহ কসাই ব্যক্তি নামাজি হলে ভালো হতো, হাজি হলে আল্লাহ ভালো হয়, কসাই ব্যক্তি ওর মধ্যে এমন কি ভালো আমল আছে, এমন কি ভালো আমল করেছে যে আমলের বলে কসাই ব্যক্তি ছাগল জবাই করে, গোস্ত বিক্রয় করে, ও আমার জান্নাতের সাথী হবে। আমি তোমার পাইগাম্বার, ও কসাই ব্যক্তি আল্লাহ ওর জীবনে এমন কি ভালো আমল আছে। আল্লাহ বলছেন, হে আমার পাইগাম্বার মুসা আলাইহিস সালাম, দেখতে চাও? বলে যাও অমুক গ্রাম চলে যাও, যাও দেখে আসো ওর জীবনে কি ভালো আমল আছে। কিন্তু মুসলমান বাবা জীবন ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বারকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ডেকে বললেন, পয়গাম্বার যদি দেখতে চাও ওই কসাই ব্যক্তির ভিতরে এমন কি ভালো আমল রয়েছে, পয়গাম্বার যাও, চলে যাও, যাওয়ার পরে দেখো ওর আমলের বলে ওই আব্দুল্লাহ কসাই তোমার জান্নাতের সঙ্গী হবে, যাও একবার চলে যাও। মুসলমান বাবা জীবন ভাইয়েরা চলে গেলেন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম বাবাজি। বাজারে যাওয়ার পরে বহু মানুষের ভিড়, ওই জায়গায় চিনতে পারা যায় না এই জায়গায় আব্দুল্লাহ কসাই কার নাম। লোকজনকে ডেকে বলল, ভাই রে, এই বাজারের ভিতরে আব্দুল্লাহ ছাগল জবে করে, যারা গোস্ত বাজারে বিক্রয় করে, একবার বলো ভাই ওই আব্দুল্লাহ কার নাম, ওই কসাই ব্যক্তি কার নাম? ওই সময় বাবা জীবন ভাইরা লোকজন বলল, হুজুর ওই দেখতে পাওয়া যায় ছাগল জবে করে, গোস্ত বিক্রয় করে, ওর নাম হলো আব্দুল্লাহ কসাই। আল্লাহর পয়গাম্বর চলে গেলেন বাবাজি। যাওয়ার পরে সালাম করলেন। নবীজি বললেন, তোমরা আগে সালাম দিবে তারপরে কালাম করবে, আগে সালাম দিবে তারপরে কথা বলবে। আমরা কি করি? এই আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম, এটা চলবে? হ্যাঁ না, আগে বলতে হবে আসসালামু আলাইকুম, আব্দুর রহমান ভাই ভালো আছেন, বাড়ির খবর ভালো, আপনি ভালো আছেন, খাওয়া দাওয়া করেছেন না এটা? কিন্তু আমাদের কি আগে কথা বলি তারপরে সালাম দিই। নবীজি বলছেন না, আগে সালাম দাও তারপরে কথা বলো, কালাম করো। যদি সালাম দিয়ে কথা বলা যায় ওই ব্যক্তির কথার প্রতি কথার গুরুত্ব বেড়ে যায়, কথার দাম বেড়ে যায়, কথার মর্যাদা বেড়ে যায়। তোমরা আগে সালাম দাও তারপরে কথা বলো।
কি করলেন? আল্লাহর পায়গাম্বর সালাম দিলেন। কি খবর? বলে আপনার নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে কি খবর? বলে একটু দরকার আছে। ডেকে বললো, হুজুর এখন কথা বলা যাবে না, বসুন, ছাগল জবে হবে, গোশত বিক্রয় করব, আমার বাড়ি নিয়ে যাব, মেহমানি করাবো, তারপরে কথাবার্তা বলবো। আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাম বাবাজি উনি আপনার বসলেন বাবা, ছাগল জবে হয়ে গেল, গোশত বিক্রয় হয়ে গেল, আল্লাহর পয়গাম্বরকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বাবা এক জায়গায় বসিয়ে দিলেন। বসিয়ে রাখার পরে বাবা সর্বপ্রথমে ওই কসাই ব্যক্তি আব্দুল্লাহ খাবার রান্না শুরু করলেন। রান্না হয়ে গেল বাবা, ঘরে আছে বৃদ্ধা মা, ঘরে আছে বৃদ্ধ বাবা, চলাফেরা করতে পারে না, চোখের জ্যোতি কমে গেছে, দাঁতগুলি ঝরে গেছে বাবা, একেবারে অনেকটা বয়স হয়ে গেছে। রান্না করার পরে বাবা যেমন করে আমরা আপনার দুই দিকে পানির টিন আর ঘাড়ে আপনার বাঁশ, যাকে আপনাদের ভাষায় বাহুক বলে, আপনারা কি বলেন? কি বলেন আপনারা? দুই দিকে আপনার পানির টিন থাকে আর ঘাড়ে একটা বাঁশ থাকে, ঝুলিয়ে ঝুলিয়ে আপনার নিয়ে যায়। ওরকম বাবাজি আপনার বাহকের মতো করে একদিকে মাকে বসিয়ে নিল, আপনার অপর দিকে বাবাকে বসিয়ে নিল, ঘাড়ে করে বাবা বহুদূর ঘাড়ে করে নিয়ে গেলেন গোসল করাবার জন্য। বহু দূরে নিয়ে যাওয়ার পরে গোসল করিয়ে দিলেন বাবা। গোসল যেমন হয়ে যাওয়া, চোখটা বন্ধ করে কাপড় পরিধান করিয়ে দিলেন। মুসলমান বাবা জীবন ভাইয়েরা যেমন করে বহে বহে বাবা নিয়ে গেছিলেন, অনুরূপ বাবাজি আবার ঘাড়ে বহন করে বাড়ি আনলেন। আনার পরে বাবা বাবা আমাকে আপনার বসিয়ে দেওয়া হলো, খাবার খোলা হলো। খাবার খোলার পরে মায়ের মুখে দাঁত নেই রে বাবাজি, বাবার মুখে আপনার দাঁত নেই, দাঁতগুলি ঝরে গেছে। মুসলমান বাবা জীবন ভাইয়েরা, মা চিবিয়ে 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 খাবার খেতে পারে না, বাবা চিবিয়ে চিবিয়ে বাবা খাবার খেতে পারে না। ওই সুমাতি আব্দুল্লাহ কোথায় করলো কি, খাবারগুলি মুখে নেওয়ার পরে চিবিয়ে চিবিয়ে নরম করার পরে একবার মায়ের মুখে তুলে দিল, একবার বাবার মুখে তুলে দিল, পেট পূর্ণ করে বাবা খাবার খাইয়ে দিল, বিছানায় পাঠিয়ে দিল। ওই সুমতি মা বিছানায় যাওয়ার পরে, বাবা বিছানায় যাওয়ার পরে আল্লাহর দরবারে হাত বাড়িয়ে দিল, ও মাওলা, আমার বেটা আব্দুল্লাহ আল্লাহ আমাদেরকে ভালোবাসে, আল্লাহ গোসল করিয়ে দেয়, আল্লাহ রান্না বান্না করে, আল্লাহ খাবার খাইয়ে দেয়, দাঁত নাই বলে আল্লাহ চিবিয়ে চিবিয়ে খাবারগুলি নরম করে আমাদের মুখে আল্লাহ তুলে দেয়। ও আমার মাওলা, আমি মা ছেলের প্রতি রাজি হয়ে গেছি, আমি বাবা ছেলের প্রতি রাজি হয়েছি। মাওলা, আল্লাহ আমার আব্দুল্লাহর প্রতি আমরা রাজি হয়েছি। ও আমার আল্লাহ, তুমি আল্লাহ দোয়া কবুল করে নাও। আল্লাহ এই জামানার পয়গাম্বর মুসা আলাইহিস সালামের আল্লাহ জান্নাতের সঙ্গী বানিয়ে দাও। মুসলমান বাবা জীবন ভাইয়েরা, মা দোয়া করলো, আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, বাবাজি তিনজন ব্যক্তির দোয়া কোনদিন কোন সময় বাবা আল্লাহর দরবার থেকে ঘুরে আসতে আপনার পারে না, কবুল হবেই হবে, ঘুরে আসবে না। বাবাজিরা আমার, তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ দরবারে অতি শিগগিরই তড়িঘড়ি আপনার কবুল হয়ে যায়। একজন হলো বাবাজি মুসাফির ব্যক্তি, যে সফরে রয়েছে। আর দুই নাম্বার হলো মাজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি, যার প্রতি অত্যাচার করা হয়েছে। আর তিন নাম্বার হলো বাবা মা, এদের দোয়া আল্লাহ দরবার থেকে চাহে খারাপ হোক চাহে ভালো হোক, আল্লাহ দরবার থেকে বাবাজি ঘুরে আসবে না, কবুল হয়ে যাবে, কবুল হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন এই তিনজন ব্যক্তির দোয়া কোন সময় আল্লাহ দরবার থেকে বাবা ঘুরে আসে না, কবুল হয়ে যায়। মুসলমান বাবা জীবন ভাইরা, আজকে বর্তমান সময় বাবাজিরা আমার, আমাদের কাছে বাবাজি ভারী হয়ে গেছে। মুসলমান বাবাজি বাবা জীবন ভাইরা, সবারই জায়গা হবে, বাবা মা এদের জায়গা হবে না। কোথায় হবে? হয় বারান্দায়, নাহলে আপনার সিঁড়ি ঘরের তলা, বাবা এখানে জায়গা হবে। মুসলমান বাবা জীবন ভাইরা, সবারই খাবার জুটবে, বাবা মা এদের খাবার জুটবে না। জুটে বাবা? জুটে না। একজন মায়ের পেটে আপনার 8 জন 10 জন বাচ্চার জায়গা হয়, অনেক বড় বাড়িতে আপনার মা বাবা এদের জায়গা হয় না। মুসলমান বাবা জীবন ভাইরা, একজন বাবা একাই খেটে 8টা 10টা পেট পুষতে পারে, আপনার পেট পুষেছে, 8 জন 10 জন ছেলেকে আপনার বড় করেছে, আর 8 জন 10 জন ছেলে মেয়ে মিলিয়ে আপনার বাপ মায়ের দুটি ভাত জোগাড় হয় না, মায়ের ভাত জোগাড় হয় না, বাবার ভাত জোগাড় হয় না। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বড় আফসোসের বিষয় বাবা। মুসলমান বাবাজি, আল্লাহ রাসূল বলছেন, তোমরা পৃথিবীর জমিনে শান্তি পেতে হলে, সুখ পেতে হলে, রুজিতে বরকত পেতে হলে তোমরা বাবা মা এদেরকে ভালোবাসো। আর কোন বাবা কোন মা? আল্লাহ রাসূল যে মাকে দেখে নবী আমার দাঁড়িয়ে দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর জন্য আপনার সৃষ্টি জগৎ দাঁড়িয়ে যায়, সে নবীর জন্য সাহাবীগণ দাঁড়িয়ে যান, আর নবী আপনার মা হালিমার জন্য দাঁড়িয়ে যান, জোরে বলুন সুবহানাল্লাহ। বাপজিরা আমার, আল্লাহ রাসূল বসে আছেন বাবাজি। এমন সময় বিরাদান ইসলাম আপনার সাহাবীগণ আছেন, একজন বৃদ্ধা রমণী আল্লাহ রাসূলের সম্মুখে আপনার আগিয়ে আসছেন, আগিয়ে আসছেন। আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে নবীজি বললেন, সাহাবী যাও, আমার এই ঘাড়ের রুমালটা ওই জায়গায় ওই বৃদ্ধা রমণীর জন্য বিছিয়ে দাও। কিন্তু মুসলমান বাবা জীবন ভাইয়েরা, আল্লাহর নবী আমার বললেন, যাও ওগো সাহাবী, ওই জায়গাতে আমার ঘাড়ের রুমালটা, মাথার পাগড়ি খানা বিছিয়ে দাও। মুসলমান বাবা জীবন ভাইয়েরা, সাহাবীগণ বিছিয়ে দিলেন বাবাজি। বৃদ্ধ রমণী এলেন। পৃথিবীর জামিনে এমন কোন বাবা কে আছে, কার ক্ষমতা রয়েছে আল্লাহর নবীজির পাগড়ি মুবারকে বাবাজি বসে যাবে? ওই সুবাদে আল্লাহর নবীর পাগড়ি মুবারক আল্লাহ রাসূলের ঘাড়ে রুমালটা বৃদ্ধ রমণী বাবা আল্লাহ নবীর ঘাড়ে দিলেন। কথাবার্তা হয়ে গেল। ও মুসলমান বাবা জীবন ভাইয়েরা, বৃদ্ধ রমণী চলে যাবেন, নবীজি আবার দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে গেলেন, বৃদ্ধা রমণী আপনার চলে গেলেন। সাহাবীগণ কেউ বুঝতে পারলেন না যে একজন বৃদ্ধা রমণীর জন্য আল্লাহর নবী কেন দাঁড়িয়ে যান। ওই সুবাদে আল্লাহর নবীকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলে আপনার জন্য আমরা দাঁড়িয়ে যাই, আপনার জন্য সৃষ্টি জগৎ দাঁড়িয়ে যায়। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, একজন তুচ্ছ রমণীর জন্য বিশ্ব নবী কেন দাঁড়িয়ে যান? নবী আপনার বলছেন সাহাবীরে, বলে শোনো, কোনদিন ওই মহিলাকে তুচ্ছ বলে মনে করবে না, সামান্য বলে ভাববে না, সামান্য মনে করবে না। ওটা হলো আমার দুধ মা হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি নবীজি যার স্তন পান করলাম, দুগ্ধ পান করেছি। ওগো সাহাবী, আজকে হালিমার জন্য আমি নবীজি ঘাড়ে রুমাল বিছিয়ে দিলাম। আমি নবী যদি মা আমিনাকে পেতাম, আমি নবীজি আমিনার জন্য আমার কলিজা কেটে আমিনার পায়ে তোলাতে বিছিয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবী হালিমার জন্য ঘাড়ে রুমাল বিছিয়ে দিলাম। আমি নবী যদি আমার মা আমিনাকে পেতাম, তো আমিনার জন্য আমার কলিজা কেটে আমি নবীজি মায়ের পায়ের তলায় বিছিয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, হে আল্লাহর বান্দারা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত স্বরূপ এবং তোমার জন্য জাহান্নাম স্বরূপ। বাবা জীবন ভাইরা আমার, তাহলে পিতা মাতা এরা আপনার জন্য জান্নাত এবং জাহান্নাম।